প্রিয় ছাত্রছাত্রী, তোমরা যারা ক্লাস নাইনে পড়ো, আজকে তোমাদের জন্য সেকেন্ড ইউনিট টেস্টের প্রশ্ন বিচিত্রার ইতিহাসের দু নম্বর স্কুলের সমাধান নিয়ে হাজির হলাম, পৃষ্ঠা নম্বর চারশো পাঁচ। তো চলো শুরু করা যাক। প্রথম কোশ্চেন, যা দ্বিতীয় আলেকজান্ডার মুক্তির ঘোষণাপত্র স্বাক্ষর করেন আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে উনিশে ফেব্রুয়ারি। বিশ্বের প্রথম দু নম্বরে বিশ্বের প্রথম আন্তর্জাতিক সম্মেলন ভিয়েনার সম্মেলন, যেটা হচ্ছে আঠারোশো পনেরো সালে মেটারনিকের নেতৃত্বে বা সভাপতি হয়েছিল। তিন নম্বর, একজন আদি সমাজতন্ত্রবাদী দার্শনিক ছিলেন সাঁ-সিমো। তিন নম্বর সিদ্ধার উত্তরটা। চারের দাগে স্পেনের সংসদকে বলা হয় এখানে কর্টেস। পাঁচের দাগে জাতিসংঘের প্রথম মহাসচিব এরিক ড্রুম্যান্ট। ছয়ের দাগে এম্পেরিয়ালিজম স্টাডি গ্রন্থের রচয়িতা হচ্ছে বিদ দাগে হবসন। ইউরোপের প্রধানমন্ত্রী বলে অভিহিত করা হয় মেটারনিকে, সিদ্ধাগের উত্তর। হিমলার কোন বাহিনী মানে হিটলারের কোন বাহিনী প্রধান ছিলেন? এখানে হিমলার, এটা হিটলার কোন বাহিনীর প্রধান ছিলেন? গেস্টাপো বাহিনীর, এটা উত্তর ডির দাগে হবে। দুইয়ের দাগে জোসেফ ম্যাৎসিনি কত খ্রিস্টাব্দে ইংল্যান্ডের দল গঠন করে? আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে। কোন সন্ধির দ্বারা কোন সন্ধির দ্বারা রাশিয়া প্রথম বিশ্বযুদ্ধ থেকে সরে দাঁড়িয়েছিল? ব্রেস্ট লিটোভস্ক সন্ধির দ্বারা। তিন নম্বরে দু নম্বরে কোশ্চেন রয়েছে, তিন নম্বর দু নম্বর রয়েছে ওয়াটার ফ্রেম আবিষ্কার করে রিচার্ড আর্করাইট। বিদ্যাগে সত্য মিথ্যা ঠিক ভুল। একের দাগে জুলাই বিপ্লবের ফলে যে প্রজাতন্ত্র প্রতিষ্ঠা হয়েছিল তা দ্বিতীয় প্রজাতন্ত্র নামে পরিচিত, এটি ভুল। আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দে বিশ্ব রাশিয়ার সঙ্গে স্বাক্ষরিত করেন রি ইন্স্যুরেন্স সন্ধি, এটি সত্য। কাউন্ট ক্যামিলো ব্যানসো ডিকাভুর ছিলেন ইটালির ঐক্য আন্দোলনের মস্তিষ্ক, এটি সত্য। সিদ্ধাগে বিবৃতিগুলো ব্যাখ্যা নির্বাচন করতে হবে। বিবৃতি ভার্সাই সন্ধি ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্যতম কারণ। এর তিন নম্বর ব্যাখ্যাটি হবে এই সন্ধির মাধ্যমে প্রতিফলিত হয়েছিল জার্মানির প্রতি মিত্রপক্ষের প্রতিহিংসা পরায়ণ মনোভাব। বিবৃতি দুই মানে দুইয়ের দাগের লেনিন উনিশশো একুশ সালে নতুন অর্থনীতি ঘোষণা করেছিল। এক নম্বর ব্যাখ্যা, রাশিয়ার অর্থনৈতিক আরও বেশি সমাজতান্ত্রিক করে তোলার তুলতে চেয়েছিলেন। এরপরে দু নম্বরের কোশ্চিন তিনের দাগে, দুই নম্বর কোশ্চিন তিনের দাগে তিন নম্বর একের কোশ্চেন, ওয়াইল্ড পলিটিক নীতি বলতে কি বোঝো? এটা দুশো তিরিশ পৃষ্ঠার একশো ছাব্বিশ নম্বর রায় মার্টিনের রয়েছে। ওপেন ডোর বা মুক্তদ্বার নীতি কাকে বলে? দুশো আঠাশ পৃষ্ঠা একশো দশ নম্বর কোশ্চেন রয়েছে। তিন নম্বর হুভার মরোটোরিয়াম কি? তিনশো এক নম্বর পৃষ্ঠার একশো আট নম্বর কোশ্চেনে রয়েছে। জুলাই অর্ডিন্যান্স কাকে বলে? একশো বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠার সতেরো নম্বর কোশ্চেন রায়মার্টিনে রয়েছে। জুলাই বিপ্লব আঠারোশো তিরিশ সালে হয়েছিল। কনসার্ট অফ ইউরোপ কি উদ্দেশ্যে প্রতিষ্ঠা হয়েছিল? একশো পঞ্চান্ন নম্বর পৃষ্ঠার চব্বিশ নম্বর কোশ্চেন উত্তরটা পেয়ে যাবে। এরপরে চার নম্বরে দুটো কোশ্চেন এখানে দেওয়া আছে, চারটা করতে হবে দুটো। প্রথম কোশ্চেন রয়েছে, শিল্প বিপ্লব ইংল্যান্ডের সমাজ ব্যবস্থার ক্ষেত্রে কি প্রভাব ফেলেছিল? রায়মার্টিনের দুশো সাত পৃষ্ঠার উনিশ নম্বর কোশ্চেন। ইউরোপের ইতিহাসে মহামন্দার প্রভাব আলোচনা করো, দুশো ছিয়াশি পৃষ্ঠার চল্লিশ নম্বর কোশ্চেন। জার্মান ঐক্য আন্দোলনের বিসমার্কের ভূমিকা কী ছিল? একশো সাতচল্লিশ পৃষ্ঠার চৌত্রিশ নম্বর কোশ্চেন, এটা অবশ্যই তোমাদের ইম্পর্টেন্ট কোশ্চেন। ইটালিতে ফ্যাসিবাদ উত্থানের কারণ কী ছিল? দুশো সাতাশি পৃষ্ঠার চুয়াল্লিশ নম্বর কোশ্চেন। এরপরে আট নম্বরের জন্য একটা কোশ্চেন করতে হবে, দেওয়া থাকে তিনটা, তিনটা অধ্যায় থেকে তিনটা, অর্থাৎ তিন চার পাঁচ। তোমাদের দ্বিতীয় পরীক্ষা হবে তিন চার পাঁচ, তিন অধ্যায় চার অধ্যায় পাঁচ অধ্যায়, এখান থেকে তিনটা থেকে তিনটা একটা কোশ্চেন করতে হয়। এরপরে পাঁচের একটা, ঔপনিবেশিক প্রতিদ্বন্দ্বিতা কীভাবে মানে সাম্রাজ্যবাদ ও উগ্র জাতীয়তাবাদ জন্ম দিয়েছিল? দুশো পনেরো পৃষ্ঠা বিয়াল্লিশ নম্বর কোশ্চেন। উগ্র জাতীয়বাদী ভাবধারা দু নম্বর কোশ্চেনটা, বিস্তার ভার্সাই সন্ধির শর্তগুলো কী ছিল? দুশো তেষট্টি পৃষ্ঠার এগারো নম্বর কোশ্চেন। স্পেনের গৃহযুদ্ধকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের মহড়া বলা হয়েছে কেন? এই উত্তরটি অবশ্য গুরুত্বপূর্ণ কোশ্চেন। এরপর তিনের দাগে ফরাসি বিপ্লবের প্রত্যক্ষ কারণ কী ছিল? ফ্রান্স বা ফ্রান্সের বাইরের প্রভাবটা কী ছিল? একশো চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠা বাইশ নম্বর কোশ্চেনটা পেয়ে যাবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা এই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করো এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং তোমরা কমেন্টে জানিও সমস্ত তোমাদের নাইনের সমস্ত সাবজেক্টের প্রায় প্রশ্ন বিচিত্রা এবং অন্যান্য গণিতের অধ্যায়গুলো যেগুলো রয়েছে সবগুলো কষে দেওয়া হবে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।